নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আমার প্রিয় দিনী ভাই বন্ধুগণ, আজকে আমরা মাত্র একটি আকীদার কথা আলোচনা করব। ওই আকীদাটি হইল সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য নির্দিষ্ট। প্রশংসা যত আছে সব আল্লাহ তাআলার জন্য নির্দিষ্ট, অন্য কেউর কোনো প্রশংসা নাই। এটা হইল আকিদা। এটার দলিল হইল সূরা ফাতিহার প্রথম আয়াত, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য নির্দিষ্ট। এখানে দেখেন হামদ যেটা শব্দ, হা মিম দাল হামদু, এর অর্থ হইল প্রশংসা। যখন হামদের উপরে আলিফ লাম বা হামজা লাম আসে তখন শব্দ হয় আলহামদু। এই আলিফ লামের অর্থ হয় সমস্ত। এখন হামদুর অর্থ ছিল প্রশংসা, আলহামদুর অর্থ হইল সমস্ত প্রশংসা। এরপরে লিল্লাহ, লি মানে জন্য, আল্লাহ মানে আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার জন্য সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। সমস্ত প্রশংসা মানেই আল্লাহ তাআলার, এই জন্যই কয় সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য নির্দিষ্ট। আমরা আকিদাটা পাইলাম, সাথে সাথে এর দলিলও পাইলাম। এরকম দলিল একটা দুইটা না, বহু দলিল কোরআনে আছে। যে সময় আমরা এটা বুঝলাম যে প্রশংসা অন্য কেউর নাই, এখানে একটা জটিল ধরনের প্রশ্ন হয়। প্রশ্নটা হইল, এটা তো স্পষ্ট হয়ে গেল যে আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য নির্দিষ্ট। এর অর্থ হইল আল্লাহ ছাড়া যে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন মখলুক, এই এর মখলুকের কোনো প্রশংসা নাই।
যখন মখলুকের প্রশংসা নাই, সব প্রশংসা আল্লাহর জন্য নির্দিষ্ট হয়ে গেল, মখলুকের প্রশংসা করলে এটা কুফরি হবে নাকি শিরিক হবে নাকি? এটা হইল প্রশ্ন। মখলুকের প্রশংসা করা দেখা যাইতেছে এখানে এটা শিরিক হবে। ওইদিকে আবার কি মখলুকের প্রশংসা চলতেছে, ইমানদার যারা আছে তাদের কাছেও অন্যর কাছেও সবাই মখলুকের প্রশংসা করতেছে, এটা প্রচলিত। এটা হইল প্রশ্ন, এর উত্তর কি? এটা শিরিক না জায়েজ? উত্তর হইল, দেখেন শিরিকও আছে জায়েজও আছে। শিরিকটা প্রথমে বুঝেন, নাস্তিক যারা আল্লাহ তাআলাকে স্রষ্টা বললে মানে না, স্রষ্টা নাই বুঝে, সব এমনে হইছে, অটোমেটিক সৃষ্টি হয়েছে, নিজে নিজে সৃষ্টি হয়েছে, ওরা যে সময় সৃষ্টির প্রশংসা করে তো আল্লাহ তাআলার গুণ বা প্রশংসা এখানে আসে না, যেহেতু আল্লাহ তাআলা তাদের কাছে নাই। এই যারা নাস্তিক তাদের প্রশংসা করাটা শিরিক, স্পষ্ট শিরিক। এখন যারা আস্তিক আছে তারা দেখেন, আস্তিকটার জন্য জায়েজ কিভাবে হবে? ওইটা হইল যারা আমরা ঈমান আনছি তারা এই কথা বিশ্বাস রাখি যে সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য নির্দিষ্ট, আর মানুষের মধ্যে যেগুলা প্রশংসার বস্তু আছে এই প্রশংসাগুলার বস্তু আল্লাহ তাআলা প্রদান করছেন, মানুষের নিজা কোনো প্রশংসার জিনিস নাই। এটা হইল আমাদের আজকের এই আকীদার মধ্যে এটা আমরা পাইলাম। মানুষের গুণাবলী আছে, এই গুণগুলা আল্লাহ তাআলার দেওয়া, মানুষের নিজের না। আর আল্লাহ তাআলার যেগুলা গুণ, মানে সমস্ত গুণ সবটি আল্লাহ তাআলার নিজের গুণ। এখন আমরা মানুষের যে প্রশংসা কর্ম বা সৃষ্টির কোনো কিছুর প্রশংসা কর্ম, ওইটা ওই অন্তরে কর্ম যে এটা আল্লাহ তাআলার দেওয়া, তার নিজের না। তখন কি হবে, এই প্রশংসাটা জায়েজ হবে, শিরিক যুক্ত হবে না, শিরিক মুক্ত প্রশংসা হবে, ওইটা জায়েজ।
এখন কয়টা উদাহরণ দেখি। যেটা জায়েজ আছে, এই জায়েজের মধ্যে আবার মানুষ দুই রকম, এই উদাহরণে বুঝবেন। আপনাকে কেউ জিজ্ঞাসা করলো ভালো আছেন? আপনি উত্তর দিলেন ভালো ভালো, খুব ভালো আছি। এটা একটা উত্তর হইল। এরকম বহুত মানুষে প্রশ্নের উত্তর এইভাবেই দেয়। আরেকজনকে জিজ্ঞাসা করা হইল ভালো আছেন? সে উত্তর দিল আলহামদুলিল্লাহ। আরেকজনকে জিজ্ঞাসা করা হইল ভালো আছেন? সে উত্তর দিল আলহামদুলিল্লাহ ভালো আছি। আরেকজনকে প্রশ্ন করা হইল ভালো আছেন? সে উত্তর দিল আল্লাহ তাআলা ভালো রাখছেন। তো দেখেন, যারা নাকি আস্তিক ঈমান আনছে এদের মধ্যেও উত্তর দুই রকম দেখা যায়। নাস্তিকের মতন উত্তর দিছে, যদিও এরা কিনা নাস্তিক না। আর আরেক দলে উত্তর স্পষ্টই দিছে যে সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার। তার মানে আমি যে ভালো আছি আলহামদুলিল্লাহ যে বলছেন, এর অর্থ হইল আমি যে ভালো আছি এই ভালো থাকার ক্ষমতা আমার নাই, আমার এরকম কোনো প্রশংসা বা গুণ নাই যে আমি নিজে নিজে ভালো থাকব। আলহামদুলিল্লাহ সমস্ত গুণ আল্লাহর মনে করে দেওয়া হইল যে গুণগুলা ভালো রাখছেন আল্লাহ, এটাই কওয়া হইল আলহামদুলিল্লাহ। তে আল্লাহর গুণ প্রকাশ করে কওয়া হইল। এই আজকের যে আকিদাটা বললাম, এই আকিদা হিসাবে বলল যে আল্লাহর সমস্ত গুণ, তুমি যেটা বলতেছো ভালো আছেন, আমি ভালো থাকবার মতন না, এই ক্ষমতা আমার নাই, এই জন্যই প্রশংসা সব আল্লাহর, আল্লাহ তাআলা ভালো রাখেন মানুষকে। এরকম হিসেবে শত সহস্র প্রশ্ন উত্তর বানান আর অভ্যাস করতে থাকেন। আজকে যে আকিদাটা জানলাম আমরা, এটারে মানে প্র্যাকটিস করেন কাজে কামে। একজন ছেলের কথা জিজ্ঞাসা করলো, ওই ছেলেটা কার? উত্তরও বলল আমার। আরেকজনের জিজ্ঞাসা করলে সে বলে আল্লাহর মাল, আল্লাহর দান, আল্লাহর অনুগ্রহ, এরকমভাবে বলে।
যে আল্লাহর গুণ গাইল, আল্লাহর দান বললা কইল, এই আলহামদুলিল্লাহ যে আকিদাটা, এটারে সম্পূর্ণ বুঝা ওই হিসাবে সে ব্যবহার করলো। আর যে বলল আমার, এ নাস্তিকের দলে যেভাবে উত্তর দেয় ওইভাবে উত্তর দিল। এই গাড়িটা কার? উত্তর দিবে আমার। এই বাড়ি কার? উত্তর দিবে আমার। এই সমস্ত মানুষ নাস্তিক না, তা সত্ত্বেও উত্তরগুলা নাস্তিকের মতন দিল। আর যারা বলবে বাড়িটা কার, উত্তরে বলবে আল্লাহর দান, গাড়িটা কার, আল্লাহর অনুগ্রহ বা আল্লাহর দান। এই মানুষগুলা এই আলহামদুলিল্লাহ যে আকিদা, এটা পরিষ্কারভাবে বুঝছে এবং পরিষ্কারভাবে তার আমল কথাগুলারে রাখছে। এটাই হইল নিয়ম, এটার নামই ইসলাম। এরকম একটা দুইটা না, বহুত প্রশ্ন করেন, বহুত প্রশ্ন করে ওই গেলেরে মানে অভ্যাসও আনেন, পরিয়াল অভ্যাসও আনেন যে আমরা এই কথা বিশ্বাস রাখি, গুণ আমাদের কিছুই নাই, সমস্ত আল্লাহ তালার। আমাদের যতটুকু দিছে আল্লাহ তাআলা দিছেন অতটুকুই আমরা পাইছি, এতটুকু গুণ আছে মূলের গড় আল্লাহ তালার দান যে, এই কথাই ঠিক। তো কয়েকটা প্রশ্ন আর উত্তর এখানে কইরা দেখানি হইল, বাকি সবই আমরা যাতে নিজেরা এগুলা পরিয়াল অভ্যাস করি। এখন দেখেন আল্লাহ তাআলা কি বলেন, এরকম উত্তর যারা দিব যে ভালো আছি ভালো আছি, বস্তু আমার এটা, এদের বিষয়ে আল্লাহ তাআলা কি বলছেন? আর যারা নাকি উত্তর দেয় যে আল্লাহর দান আলহামদুলিল্লাহ, এরকমভাবে উত্তর দেয়, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলছেন এটা শুনেন। আল্লাহ তাআলা বলছেন ইয়ারিফুনা নি'মাতাল্লাহ সুম্মা ইনকিরুনাহা। কোরআনের এক জায়গাত বলছেন ইয়ারিফুনা নি'মাতাল্লাহ সুম্মা ইনকিরুনাহা। আল্লাহর নিয়ামত বললা ওই সমস্ত মানুষে জানে যে এইগুলা নিয়ামত তার না, সব আল্লাহ তাআলার দেওয়া। এরপরে সে কি করে? অস্বীকার করে।
স্বাস্থ্য যে সে ভালো রাখতে পারবো না ওইটা সে জানে। ছেলেটা যে তার আল্লাহ তাআলা দিছে, সে নিজে বানাইতে পারে না, ওইটাও সে জানে, কিন্তু সে অস্বীকার করে। দেখেন আল্লাহ তাআলা এখানে খুবই খারাপ পাইয়া বলছেন যে আল্লাহর নিয়ামত জানা সত্ত্বে তারা অস্বীকার করলো, এদের কয় অকৃতজ্ঞ। আস্তিকের মধ্যে দুই দল আছে, কৃতজ্ঞ অকৃতজ্ঞ। আর নাস্তিকরা তো অকৃতজ্ঞ, তারা নাস্তিক সেটা। এরা এক দলে কৃতজ্ঞতা আদায় করলো, আরেক দলে কৃতজ্ঞতা আদায় করলো না, অথচ সে ইমানদার। এর ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন জানে আল্লাহ তাআলার নিয়ামত বললে সে জানে, আল্লাহ তাআলার নিয়ামত প্রকাশ করে না। যেরকম ধরেন আপনি একজন ছেলেরে ছোট থেকে এতিম ছেলে লালন পালন করিয়া তার বিয়া শাদী করাইয়া ঘর বাড়ি দেয়া চাকরি টাকরি লয়া দিছেন, এরপরে এই ছেলেটা আপনার কোনো কৃতজ্ঞতা আদায় করে না। আপনার যে সব দিলেন, মানুষের জিগাইলে সে নিজের বললে কয় আমার বাড়ি, এটা আমার গাড়ি, আমার সহায় করিয়া আমার চাচা এ সমস্ত করে দিছে, এরকম গুণ সে গায় না। এই মানুষটা যেরকম অকৃতজ্ঞ মানুষের কাছে, এই যারা নাকি কয় আমার আল্লাহর প্রশংসা করে না, ওরাও এরকমই আল্লাহ তাআলার অকৃতজ্ঞ। এই জন্য আল্লাহ তাআলা প্রকাশ করে কয়ে দিয়েছেন যে ওরা জানা সত্ত্বেও তারা অস্বীকার করে। তো ভাইয়েরা, আমরা যাতে এরকম অস্বীকার না করি, আল্লাহ তাআলাকে যাতে নারাজ না করি। এরপরে অন্য জায়গাত আল্লাহ তাআলা বলছেন এই বিষয়ে, ওয়াইজ তাআজ্জানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ফাইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা স্পষ্ট আকারে এলান করে দিছেন, তোমরা যদি শুকরিয়া আদায় করো নিয়ামতের, তা আমি নিয়ামত বৃদ্ধি করে দিব, আর যদি শুকরিয়া আদায় না করো, অকৃতজ্ঞ হও, তে মনে রাখিও আমার শাস্তি বড় কঠিন। এই কথা এলান করে দিয়েছেন আল্লাহ পাকে।
শুকরিয়া আদায় করলে নিয়ামতের আল্লাহ তাআলার নিয়ামত বাড়াইয়া দিবেন। এটা আল্লাহ তাআলার প্রতিশ্রুতি, খুব ভালো করে মনে রাখবেন। আমাদের উচিত হইল আমরা যে আজকে বিশ্বাসটা জানলাম, আকিদাটারে জানলাম, এই হিসাবে যাতে আমরা মুখে, শরীরের দ্বারা, টাকা পয়সার দ্বারা যাতে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। আমাদের এক নম্বর হইল মুখ, জিহ্বা। জিহ্বা সবসময় জিহ্বার দ্বারা আমাদের আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। এটা আমরা অভ্যাস করে নিতে হবে সব কাজে। তসবিহাত পড়তে হবে, তেলাওয়াত করতে হবে, ভালো কথা জবান দিয়ে বলতে হবে। জিহ্বা শুকরিয়া। আল্লাহর নবী একটি হাদিস বলছেন, লা ইয়াজালু লিসানুকা রতবাম বিজিক্রিল্লাহ, তোমার জিহ্বাটা যাতে সবসময় ভিজা থাকে আল্লাহ তাআলার জিকির দ্বারা, তখন এটা শুকরিয়া হইল, জিহ্বার শুকরিয়া হইল। এরপরে শরীর, যেটা যে শরীরটারে আপনি ভালো রাখতে চান, আল্লাহর এই যে যেটা প্রতিশ্রুতি যে শুকরিয়া আদায় করলে আমি তোমার নিয়ামতগুলারে বাড়াইয়া দিব। আপনি যদি স্বাস্থ্যবান, অসুখ বিসুখ নাই, তে আপনার নমাজ কায়েম করেন, নফলও পড়েন, দিনই কাম আপনার শরীর দ্বারা করেন, মাদ্রাসার কাজ, মসজিদের কাজ, দিনই কাজ এগুলা করেন, শরীরের শুকরিয়া আদায় করা হবে। বিশেষ করে বেল উঠার পরে ইশরাকের 2 রাকাত নামাজ পড়লে শরীরের শুকরিয়া আদায় হয়। এটা যে একজনে অভ্যাস করে, মাঝে মাঝে সারে আর করিয়া যায়, তখন আশা করা যায়, মানে বিশ্বাস আমাদের আল্লাহ তাআলার বিশেষ কারণ ছাড়া, কোনো পরীক্ষা ছাড়া তার স্বাস্থ্যকে নষ্ট করবেন না, ভালোই রাখবেন। আর যদি কোনো পরীক্ষা করতে চান, ওইটা হইল বেলেগ কথা।
এটা আল্লাহ তাআলার তরফ হইতে প্রতিশ্রুতি, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম। দেখেন মানুষের বড় বড় বেমার হইতেছে, খুবই কষ্ট করতেছে, যদি এই সমস্ত আমলও থাকে তে এরকম হবে যে ইমানদার যারা তাদের বেমার থাকবো না, সাজনাদির যারে কয় কাচ্চিত ছাড়া কোনো কারণে, আর সবেই বা অধিকাংশ মানুষ ভালো থাকবো। এটা প্রকাশ হয়ে যাব যে মুসলমানদের কি কারণ তারার শরীর ভালো ভালো থাকে। আর আমরা মুসলমান হওয়ার পরে আমাদের এইগুলো আমল না থাকার কারণে আমাদেরও জটিল জটিল কষ্ট করতে হইতেছে, এই শরীরের শারীরিক কষ্ট। আল্লাহর এই প্রতিশ্রুতি আমরা বুঝি না। এটা গেল মুখের গেল, শরীরের গেল, এখন মাল, মালের শুকরিয়া আপনার যতটুক সম্ভব আপনি পরিয়ালও প্রথম খরচ করবেন। গরিব ছিলেন কম খাইছেন, ধনী হইতেছেন খান খাদ্য ভালো করেন, কাপড় চোপড় ভালো পরিধান করেন, সমস্ত পরিয়াল, এটা হইল প্রথম সদকা। আপনার নিয়ত করবেন আল্লাহ সব দিব, শুকরিয়া আদায় হইল ধনের। এরপরে বাইরে খরচ করেন, মুসাফিরের বা এতিম মিসকিন এগুলো আছে। আর বিশেষ করে আসামের অবস্থা, মাদ্রাসার অবস্থা খুব খারাপ। সব মুসলমান যদি বুঝতো তো কেউ চান্দাত যাইবার দরকার পড়তো না, এমনি টাকা মাদ্রাসা ভর্তি থাকতো, যদি খালি এই শুক্রিয়াটা আদায় করত। মসজিদ একবার খরচ করলেই শেষ, আর মাদ্রাসার চিরকাল খরচ। এই টাকা যার যত আছে, ফকিরেরও উচিত যে সে ভিক্ষা করে যে সম্পদ পাইল, সেও যাতে একটু তার তরফ থেকে মানুষের হাদিয়া দেয়, তার তরফ থেকে যাতে দান করে, এটা তারও উচিত। সবেরই উচিত দিন রক্ষার কারণে দান করা। এভাবে সবে যদি হাত খুললা যার জির দন অনুপাতে দিত, কীরকম দান বরঙ্গনি করতে লাগে, এটাও আল্লাহ তাআলা মধ্যম একটা অবস্থায় স্পষ্ট করে দিচ্ছেন। কলিল আফুয়া, আফুয়া মানে তোমার চলার পরে ওই পয়সার থেকে খরচ করো।
এটা হইল নিয়ম। তো এইভাবে যদি আমরা ধনের খরচের অভ্যাসটা হইতো, যে মানুষটা গরিব আছেন এ যদি চান যে ধনী হইতেন, আর যদি এই আল্লাহর আয়াতরে বিশ্বাস করেন যে লাইন শাকারতুম লাজি দান্নাকুম, তে মনে রাখবেন আপনি ধনী হইতে পারবেন। কীরকম ধনী? যে শান্তির ধনী, অশান্তির না। আল্লাহ তাআলা মানুষকে দেন দুই ধরনের, যে যেবা চায় ওইভাবে তারে দেন, তার বাধা করেন না। যে হারাম ধন চায় তারে হারাম ধন দেন, যে হালাল ধন চায় তাকে হালাল ধন প্রদান করেন। আমরা ইমানদার, আমরা চাই দুনিয়া আখিরাত ভালো হইতো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আমরা দুটোটা চাই শান্তি হিসেবে, যে আল্লাহ খুশি হয়ে আমারে ধন দিত। এটা চাইবেন না যে অন্যর ধন দেখিয়া পস্তাইবেন না, ওই ধনের মধ্যে আল্লাহর রাগ বা গুসা আছে, এরকম ধন চাইবেন না, শান্তির ধন চাইবেন। তো ভাইয়েরা, আমরা এই তিনটা শুকরিয়া আদায় করা আমাদের দরকার, শরীরের, মুখের এবং ধনের। দেখেন আত্তাহিয়াতুর মধ্যে আমরা এটা পড়ি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু। যে সমস্ত তাহিয়াত যা আছে, তাহিয়াত আমার মানে মৌখিক ইবাদত যা আছে, এই সমস্ত আল্লাহ তাআলার জন্য। ওয়াস-সালাওয়াত মানে শরীরের ইবাদত, নমাজ পড়া, এই সমস্ত আল্লাহ তাআলার জন্য। আর তৈয়বাত মানে মাল সম্পদ, এই সমস্ত আল্লাহ তাআলার জন্য। আমরা প্রত্যেক দিন যারা নমাজ পড়ি, প্রত্যেক দুই রাকাত একবার করে আত্তাহিয়াত পড়ি, চার রাকাত দুইবার পড়ি। এই কথাগুলো আল্লাহর কাছে আমরা বলতেছি, কিন্তু আমরা হুশ নাই, কি কইতেছি মুখস্থ কইতেছি। আমি যে শুকরিয়া আল্লাহ তাআলার কইলাম যে শরীরের এবাদত, মুখের এবাদত, ধনের এবাদত সমস্ত তোমার, তার মানে আমার শরীরটাও তোমার, মুখও তোমার, ধনও তোমার। এটা আমরা এখানে বলতেছি। আর এটা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই কথার লগে সম্পূর্ণ মিল, যে সব তোমার গুণ, আমার কিছুই নেই। এটা আমরা যদি অন্তর দিয়ে বুঝা কাজ করতাম, সলাতটা আদায় করতাম, তা আমাদের সব কিছু শুদ্ধ থাকতো, বাইরের আমলগুলা শুদ্ধ থাকতো। দেখেন নমাজ আপনি পড়িয়া বাইরে এলেন, একজন মানুষে পয়সা চাইলো, আপনি তার লগে রাগারাগি করলেন, আপনি আত্মাহিয়াতের মধ্যে কি আল্লাহ তাআলার কাছে বলছিলেন ওইটা আপনি জানেন না।
মুগ্ধ পড়ছেন কথা ঠিক, আর এটার আমল বাইরে কিছুই নাই, আপনার নমাজটা কিরম হইল? এরকমই কথা। তো ভাইয়েরা বন্ধুরা, আজকের যে আকিদাটা আমরা পাইলাম যে আমাদের হাতে কিছুই নাই, আল্লাহ যতটুক দিছেন ততটুক আছে, বাকি সব আল্লাহর কাছে। আমরা যতটুক ক্ষমতা করবার দিছেন, ভালো কাজ করতাম, বুড়া কাজ থেকে বাঁচা থাকতাম, এতটুক আল্লাহ তাআলাই তৌফিক দিছেন। আমরা করি যদি জান্নাত পাইমু, আল্লাহরে খুশি করতে পারবো, না করলে আমাদের দশা খারাপ হবে। তে যদি আকিদাটা বোঝা হয়েছে আর আত্মাইয়াতুর অর্থ যদি বোঝা হয়েছে, তে আমরা যাতে বাইরের টাইমে এগুলোর অভ্যাস করি, মুখ দ্বারা বিশেষ করে হামদ করা, আল্লাহর গুণাবলী গাওয়া, আর শরীর দ্বারা মাল দ্বারা যাতে করি। যদি ধনী হইতে চাই, অভাব দূর করতে চাই, যারা অভাব দূর করতে চান এই ওষুধের উপরে আর ওষুধ পাইবেন না। যে ধন সৎ রাস্তা যার যেরকম আছে এরকম খরচ করেন, 1 টাকা দেন, 1 টাকা খরচ করেন, 1 টাকার উপযুক্ত মানুষে 1 টাকা খরচ করেন, খরচটা অভ্যাস করেন। বিশেষ করে মাদ্রাসার কথা মনে করতেছি, আমি ভুক্তভোগী, এই জন্য বলতেছি, এগুলো আসামের বড় কষ্ট করে ওলামারা দিন চালাইতেছেন, এটা লক্ষ্য রাখবেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।